শিপমেন্টে একটা নতুন প্রোডাক্ট চলে আসছে। অনেকেই ফ্রিল্যান্সিং এর জন্য অল্প বাজেটের মধ্যে চমৎকার ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য একটা বেস্ট অপশন বিজনেস সিরিজের ল্যাপটপ লেনোভো থিংকপ্যাডের T470 মডেলের একটা ল্যাপটপ। কনফিগারেশন থাকতেছে Core i5 6 generation, 8 GB RAM থাকবে, 256 GB M.2 NVMe SSD থাকবে। আপনারা চাইলে 180 করে ইউজ করতে পারবেন। এখানে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এখানে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবল আছে। এখানে আপনি ফিচার্সের মধ্যে পাবেন ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ধরনের পোর্ট কিন্তু এবং সব ধরনের ফিচার্স কিন্তু এটার মধ্যে অ্যাভেলেবেল আছে। এবং আপনি চাইলে 180 করে ইউজ করতে পারবেন। টোটালি হ্যান্ডি একটা ল্যাপটপ। আর এটা কিন্তু আপনার ডাবল স্লটের ব্যাটারি, এখানে কিন্তু টোটালি ডাবল স্লটের ব্যাটারি, এখানে আপনার দুইটা ব্যাটারি, এখানেই আছে একটা ইনবিল্ড একটা, মানে টোটাল দুইটা ব্যাটারি। এবং ব্যাটারি ব্যাকআপ ইনশাআল্লাহ অনেক বেশি পাবেন। আর এটার প্রাইসটা আমরা একেবারে রিজনেবল দিচ্ছি এবং আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে, মাত্র 21,000 টাকা। মাত্র 21,000 টাকাতে কিন্তু আপনার T470 backlight সহ ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন নেপচুন থেকে।